উত্তর কোরিয়া পূর্ব এশিয়ার একটি রাষ্ট্র যা কোরীয় উপদ্বীপের উত্তর অর্ধাংশ নিয়ে গঠিত। এর সরকারি নাম গণতান্ত্রিক গণপ্রজাতন্ত্রী কোরিয়া। বন্ধুরা, আজ আমরা জানব উত্তর কোরিয়ার অবস্থান, ইতিহাস এবং কঠোর রাজনৈতিক নিয়ন্ত্রণ সম্পর্কে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অনুরোধ রইল, আর চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। উত্তর কোরিয়ার উত্তরে চীন, উত্তর পূর্বে রাশিয়া, পূর্বে জাপান সাগর, দক্ষিণে দক্ষিণ কোরিয়া এবং পশ্চিমে পীত সাগর অবস্থিত। দেশটির আয়তন এক লাখ কুড়ি হাজার পাঁচশো আটত্রিশ বর্গ কিলোমিটার। উত্তর কোরিয়া রাষ্ট্রটি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠা লাভ করে। তখন দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষে সোভিয়েত সামরিক বাহিনী কোরীয় উপদ্বীপের উপরের অর্ধাংশ নিয়ন্ত্রণ করেছিল। উনিশশো পঞ্চাশের দশকের কোরীয় যুদ্ধের পর থেকে এটি সমাজতান্ত্রিক শাসনের অধীনে রয়েছে। উত্তর কোরিয়ার রাজধানী ও বৃহত্তম শহরের নাম পিয়ংইয়াং। আমনক নদী এবং তুমান নদী উত্তর কোরিয়া এবং গণচীন এর মধ্যবর্তী সীমান্তে অবস্থিত। তুমান নদীর একটি অংশ একেবারে উত্তর পূর্ব অংশে রাশিয়ার সঙ্গে সীমান্ত করেছে। উনিশশো দশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত অবিভক্ত কোরিয়া মূলত জাপানিদের দখলে ছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধে হেরে যাওয়ার সময় জাপানিরা সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়নের কাছে আত্মসমর্পণ করে। তার ফলে অবিভক্ত কোরিয়া দুই ভাগে ভাগ হয়ে যায়। তখন উত্তর কোরিয়া উনিশশো পঞ্চাশ সালে সমাজতান্ত্রিক দেশ সোভিয়েত ইউনিয়নের মতাদর্শে সমাজতান্ত্রিক ব্লকে চলে যায়। অন্যদিকে দক্ষিণ কোরিয়া পুঁজিবাদী আমেরিকার মতাদর্শে পুঁজিবাদী ব্লকে যোগদান করে। তখন থেকে কোরিয়া দুটি ভিন্ন নাম, উত্তর ও দক্ষিণ দুটি ভিন্ন অর্থনৈতিক ব্যবস্থাতে চলতে শুরু করে। দক্ষিণ কোরিয়াতে আমেরিকার পুঁজিবাদী আর উত্তর কোরিয়াতে সোভিয়েত ইউনিয়নের মতো সমাজতন্ত্রবাদ চালু হয়। এটি উনিশশো আটচল্লিশ সালে অবিভক্ত কোরিয়াকে বিভক্তিকরণের পথ দেখিয়েছিল। উত্তর কোরিয়ার সরকারি নাম রাখা হয় গণপ্রজাতন্ত্রী কোরিয়া আর দক্ষিণ কোরিয়ার সরকারি নাম রাখা হয় প্রজাতন্ত্রী কোরিয়া। উত্তর কোরিয়ার রাজধানী হয় পিয়ংইয়াং আর দক্ষিণ কোরিয়ার রাজধানী হয় সিউল। বিভক্ত কোরিয়াকে সংযুক্তিকরণের লক্ষ্যে উনিশশো পঞ্চাশ সালের পঁচিশে জুন উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া আক্রমণ করে। অবশেষে উনিশশো তিপ্পান্ন সালে কোরীয় যুদ্ধবিরতি চুক্তি স্বাক্ষর হয়। পিয়ংইয়ং দেশটির রাজধানী শহর এবং এর বৃহত্তম শহর। উত্তর কোরিয়া একটি কেন্দ্রীভূত অর্থনীতি এবং একটি একদলীয় ব্যবস্থাসহ একটি অত্যন্ত গোপনীয় এবং কর্তৃত্ববাদী রাষ্ট্র। দেশটি উনিশশো আটচল্লিশ সালে প্রতিষ্ঠার পর থেকে কিম পরিবার দ্বারা শাসিত হয়েছে। বর্তমান নেতা হলেন কিম জং উন, যিনি তার পিতা কিম জং ইলের মৃত্যুর পর দু হাজার এগারো সালে ক্ষমতা গ্রহণ করেছিলেন। সরকার মিডিয়া, অর্থনীতি এবং রাজনৈতিক ব্যবস্থা সহ সমাজের সমস্ত দিককে শক্তভাবে নিয়ন্ত্রণ করে।
দেশটির বিশ্বের বৃহত্তম স্থায়ী সেনাবাহিনী রয়েছে এবং পারমাণবিক অস্ত্র কর্মসূচির কারণে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার শিকার হয়েছে। উত্তর কোরিয়ায় জীবন অত্যন্ত সীমাবদ্ধ, সীমিত বাক স্বাধীনতা ও চলাফেরা। সরকার সমস্ত মিডিয়া আউটলেট নিয়ন্ত্রণ করে এবং ইন্টারনেট অ্যাক্সেস সীমাবদ্ধ করে। দেশটি তার জনসংখ্যাকে খাওয়ানোর জন্য বিদেশি সাহায্যের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। অনেক উত্তর কোরিয়ান অপুষ্টি ও অন্যান্য স্বাস্থ্য সমস্যায় ভুগছে। এত চ্যালেঞ্জ সত্ত্বেও উত্তর কোরিয়া স্বাস্থ্যসেবা এবং শিক্ষাসহ কিছু ক্ষেত্রে অগ্রগতি লাভ করেছে। দেশটি দক্ষিণ কোরিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে ঐতিহাসিক শীর্ষ বৈঠক সহ আন্তর্জাতিক সম্প্রদায়ের সাথে জড়িত থাকার প্রচেষ্টাও করেছে। যাই হোক, দেশটির মানবাধিকার রেকর্ড আন্তর্জাতিক সম্প্রদায়ের জন্য একটি উল্লেখযোগ্য উদ্বেগের বিষয়। এবার আমরা জানব উত্তর কোরিয়া সম্পর্কে দশটি চমকপ্রদ তথ্য, যা চমকের সাথে সাথে খুবই ভয়ঙ্কর। নাম্বার ওয়ান, উত্তর কোরিয়া একটি একনায়কতন্ত্র দেশ। দেশটি সত্তর বছরেরও বেশি সময় ধরে কিম পরিবার দ্বারা শাসিত হয়েছে। বর্তমান নেতা কিম জং উন দু হাজার এগারো সালে ক্ষমতা গ্রহণ করেছিলেন। নাম্বার টু, ইন্টারনেট অ্যাক্সেস ব্যাপকভাবে সীমাবদ্ধ। এখানে বেশিরভাগ উত্তর কোরিয়ার ইন্টারনেট অ্যাক্সেস নেই এবং যারা ইন্টারনেট ব্যবহার করে তাদের শুধুমাত্র সরকার নিয়ন্ত্রিত ওয়েবসাইটগুলির একটি সীমিত সংখ্যক দেখার অনুমতি দেওয়া হয়। নাম্বার থ্রি, উত্তর কোরিয়া বিশ্বের সবচেয়ে বিচ্ছিন্ন দেশগুলির মধ্যে একটি। দেশটির অন্যান্য দেশের সাথে সীমিত বাণিজ্য এবং কূটনৈতিক সম্পর্ক রয়েছে এবং কঠোরভাবে তার নাগরিকদের গতিবিধি নিয়ন্ত্রণ করে। নাম্বার ফোর, দেশটি ব্যাপকভাবে সামরিকরণ করা হয়েছে। উত্তর কোরিয়ার প্রায় ওয়ান পয়েন্ট টু মিলিয়ন সক্রিয় সামরিক কর্মীসহ বিশ্বের বৃহত্তম স্থায়ী সেনাবাহিনী রয়েছে। নাম্বার ফাইভ, সরকার সমস্ত মিডিয়া নিয়ন্ত্রণ করে। উত্তর কোরিয়ার সরকারের দেশের সমস্ত মিডিয়া আউটলেটে একচেটিয়া অধিকার রয়েছে এবং নাগরিকদের বিদেশি সংবাদ অ্যাক্সেস করার অনুমতি নেই। নাম্বার সিক্স, এই দেশটিতে মানবাধিকার লঙ্ঘন করা হয় ব্যাপকভাবে। মানবাধিকার গোষ্ঠীগুলি রাজনৈতিক কারাগার, জোরপূর্বক শ্রম, নির্যাতন এবং বাক ও ধর্মের স্বাধীনতার উপর বিধিনিষেধ সহ ব্যাপক অপব্যবহারের রিপোর্ট করে। নাম্বার সেভেন, উত্তর কোরিয়া বিশ্বের অন্যতম দরিদ্র দেশ। দেশটির একটি কেন্দ্রীয়ভাবে পরিকল্পিত অর্থনীতি এবং সীমিত বাণিজ্য রয়েছে, যার ফলে মাথাপিছু কম জিডিপি এবং ব্যাপক দারিদ্র্য রয়েছে। নাম্বার এইট, সরকার বিদেশি ভ্রমণে ব্যাপকভাবে নিষেধাজ্ঞা আরোপ করে। উত্তর কোরিয়ানদের সরকারি অনুমোদন ছাড়া বিদেশ ভ্রমণের অনুমতি দেওয়া হয় না এবং বিদেশি পর্যটকদের তাদের চলাচলে কঠোরভাবে নজরদারি করা হয়।
নাম্বার নাইন, উত্তর কোরিয়ার একটি পারমাণবিক অস্ত্র কর্মসূচি রয়েছে। দেশটি বেশ কয়েকটি পারমাণবিক অস্ত্র পরীক্ষা চালিয়েছে এবং ফলস্বরূপ আন্তর্জাতিক নিষেধাজ্ঞার শিকার হয়েছে। নাম্বার টেন, দেশটি বিদেশি সাহায্যের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। উত্তর কোরিয়া তার জনসংখ্যাকে খাওয়ানোর জন্য বিদেশি সাহায্যের উপর ব্যাপকভাবে নির্ভরশীল। লক্ষ লক্ষ মানুষ অপুষ্টি এবং অন্যান্য স্বাস্থ্য সমস্যায় ভুগছে। তো বন্ধুরা, উত্তর কোরিয়া সম্পর্কে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক ও বন্ধুদের কাছে শেয়ার করুন। আর এই ধরনের ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
It's not a game, it's a rage thing.